আজিয়া দেহাইয়ুম দে তন্দুরি চিকেন এবং গ্রিল চিকেন ঘরত থাহে দে এইল্লে মশলা দিয়েরে কেনগরি একদম সহজে বানাই হাই ফেলাইত ফারিবেন ইয়ান। তই প্রথমে গ্রিল চিকেন বানাইবাল্লাই এডে মশলা মিক্স লন ফরিবো, এডে 2 চামিচ দিদি কাশ্মীরি লাল মরিচর গুঁড়ি, 1 চা চামিচ জিরে গুঁড়ি, আধা চা চামিচ গরম মশলার গুঁড়ি, 1 চা চামিচ হালা গোলমরিচর গুঁড়ি, 3 টেবিল চামিচ টক দই। টক দই ইন আগে ফানি ছাড়াই ফেলাইয়ুম, এরফরে দিম, এরফরে দি ফেলাই দি 1 চামিচ আদা রসুনর পেস্ট, 1 চামিচ লবণ। তই দিদি সয়া সস 2 টেবিল চামিচ, এরফরে 2 টেবিল চামিচ দিদি সরিষার তেল। তো সরিষার তেলও দিয়ন ফরিবো, আর দিম দে কাসুরি মেথি 1 চামিচ। কাসুরি মেথি কিন্তু অবশ্যই দিয়ন ফরিবো, এডে যেহেতু আঁরা তন্দুরি মশলার গুঁড়ি ন দির, এতল্লাই কাসুরি মেথি দিয়ুম, আর দিদি ফুড কালার, এক্কানা গরি লাল ফুড কালার দি। অনরাত্তে ন থাকিলে লাল ফুড কালার ন দিবেন। লাল ফুড কালার ইবে অপশনাল, লাল অইবাল্লাই দি দি, আর এডে কাশ্মীরি লাল মরিচর গুঁড়ি ইবে দিয়েরেও কিন্তু লাল অয়। আর এডে চাইর পিস মুরগির লেগ পিস লই ফেলাই, তো ইন ভালা গরি ধুই ফরিষ্কার গরি ফানি ঝরাই এক্কানা এক্কানা হাডি দি। এহন যে মশলার মিক্সার তৈরি গইজ্জি, ইবের মইধ্যে কিন্তু ভালা গরিয়েরে এক পিস এক পিস লই লইয়েরে দি ফেলাইয়ুম, মিক্স গরি ফেলাইয়ুম। মিক্স গইজ্জুম দে এডে যে এক্কানা এক্কানা হাডি দি, এডে ঢুকে মতো মশলা ইন ভালা গরি লেগ পিস ইনর গাত মইধ্যে ভালা গরিয়েরে মাখি ফেলাইয়ুম। এইল্লে গরি চাইরো পিস লইয়েরে আস্তে আস্তে মাখাইয়েরে রেস্টত রাহি দিয়ুম দে 3 ঘন্টা। আর অনরাত্তে যদি সময় আতত বেশি থাহে, ওভারনাইট, মানে রাতিয়ে মাখিয়েল্লি সকালে গরিবেন, সকালে মাখিয়েল্লি রাতিয়ে গরিবেন। তো এহন আঁই 3 ঘন্টার লাই রাহি দি, এহন যে ইউন মাইধ্যে গইজ্জুম, আঁই এয়ার ফ্রায়ারত গইজ্জুম, অনরা চাইলে ইলেকট্রিক ওভেনত গরিত ফারিবেন, চাইলে চুলত গরিত ফারিবেন, চুলত মাইধ্যে প্যানত মাইধ্যে কেনগরি গরিবেন, ইয়ানও হই দিয়ুম আঁই। তো আচ্ছা, 3 ঘন্টা পর আঁই এয়ার ফ্রায়ারত মাইধ্যে আর কিনি গরি মশলা ইন ভালা গরি আবার মুরগির লয় লাগাই ফেলাইর সেট অনর পর আর কি। তো এহন আঁই এয়ার ফ্রায়ারর নিচেদি এক্কান বাটার পেপার দি, অনরাত্তে বাটার পেপার ন থাকিলে ফয়েল পেপারও দিত ফারিবেন, আর একদম কিছু ন থাকিলে নিচেদি এক্কানা গরি তেল ব্রাশ গরি বওয়াই দিবেন। তো দি ফেলাই দি 180 ডিগ্রির মইধ্যে 40 মিনিট দিয়ুম, কারণ ইবা অটোমেটিক সেট গরা, আঁই চাইলে 20 মিনিটও দিত ফাইজ্জুম, অনরা চাইলে টাইম সেট গরি দিত ফারিবেন, এমনে এনে 35 মিনিটর ভুতর, আধা ঘন্টা 30 মিনিটর ভুতর অই যায়গই। তো আঁই ইবেত গ্রিল অপশন যিবা আছে, ইবা দিয়েরে সেট গরি দি। তো 13-14 মিনিট অনর ফরে আঁই যে মশলা ইন বাইচ্চি মুরগিত্তুন, তো মশলা ইন আঁই আবার উদ্দে এক্কানা এক্কানা ব্রাশ গরিয়েরে লাগাই দির। কারণ মশলা বাইচ্চি they in আর কিনি লাগাই দিলে কিন্তু আরো মজা অইবো, এক্কানা ফোরা ফোরা অইবো, এতল্লাই। তো বেগ্গিন লাগাই দিয়েরে আবার পজ গরি দিলাম টাইম সেটিং। তো সেটিং আবার অটোমেটিক ওই পজ ইবা আবার অন গরি দিয়ে আবার একই টাইম মতন অই গিয়ে। তো এহন 20 মিনিট অনর ফরে, 20 মিনিট অনর ফরে অটোমেটিক, মানে যেহেতু ইবা অটোমেটিক আঁই গ্রিল অপশনত দি, তো 20 মিনিট ফরে এয়ার ফ্রায়ারে ঢাক দি, টুট টুট গরি, তারফরে 20 মিনিট ফর আবার উল্টাই দি, উল্টাই দিয়েরে এহন দিয়ন ফরিবো দে কি স্মোকি ফ্লেভার আনিবাল্লাই ধুঁয়ো ধুঁয়ো। তো ধুঁয়ো তিন্ন হয়লারে ফুরি ফেলাই, ফুরিয়েরে উগ্গো বাড়িত লই, এহন এডে ভুতর দিয়ুম, দিবার আগদি কিন্তু আগে এয়ার ফ্রায়ার বন্ধ অই গিয়ে, বন্ধ অনর ফরে একদম লাইন উদ্দো ছুড়াই দিয়ুম, যেহেতু এডে গরম গরম হইলে দিয়ুম, তবু ডরর বিষয় আছে। তো এতল্লাই এডে দি ফেলাই দি এহন ঘি, ঘি দিয়ে এহন যেতে ধুঁয়ো বাইর অর, তো ইবা বন্ধ গরি এনগরি ভিতরে ঢাকনা ঢুকাই দিয়ুম। এরফরে কিছুক্ষণ 5 মিনিট ফরে আর লইয়েরে হাই ফেলাই।